পৃথিবীতে অনেক দেশেই প্রচলিত আছে আজব নানা রীতি। তবে আফ্রিকার উগান্ডায় এমন এক অদ্ভুত রীতি মেনে কনের বিয়ে দেওয়া হয় যা জানলে চোখ কপালে উঠতে বাধ্য যে কারো। সেখানে বিয়ের আগে হবু বরের সাথে বিছানায় শুতে হয় কনের নিকটাত্মীয়াদের। সাধারণত কনের ফুফু, চাচি ও খালারা এই দায়িত্ব পালন করে থাকেন। বিছানায় তাদের কাছে পরীক্ষায় উত্তীর্ণ হলেই কেবল বিয়ের কথাবার্তা এগিয়ে নিতে পারেন বরপক্ষের লোকজন। পুরো পৃথিবীকে বিস্ময় হতবাক করে দেওয়ার মতো বিয়ের এই রীতি মেনে চলে উগান্ডার বানিয়ানকোল নামের একটি জাতি। এই জাতির কোনো মেয়ের যখন বিয়ে ঠিক হয় তখন তার নিকটাত্মীয়দের দায়িত্ব অনেকটাই বেড়ে যায়। পরিবারের একান্ত আপন মেয়েটিতে যে বরের হাতে তুলে দেবেন সেই বরকে যাচাই বাছাই না করলে কি চলে? হবু বর আসলেই মিলনের উপযুক্ত কিনা তা পরীক্ষা করে দেখার দায়িত্ব দেওয়া হয় কনের নিকট আত্মীয়াদের। আর এই পরীক্ষার জন্য তারা নিজেদের বিলিয়ে দিতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেন না। তারা হবু বরের সাথে বিছানায় শুয়ে পরীক্ষা নেয়ার পর সবুজ সংকেত দিলেই কেবল বিয়ের বাদ্য বেজে ওঠে, অন্যথায় ভেঙে যায় বিয়ে।